আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
হে অর্জুন, আমার আর তোমার এই শরীর না, আমরা তো এই শরীরে বাস করছি দুটো আত্মা। এই শরীর তো শুধু আমাদের রথ, আমরা ওর স্বামী। রথ ভেঙে গেলে স্বামী ভেঙে যায় না, ওইভাবেই শরীরের সুখ এবং দুঃখ আত্মাকে সুখ আর দুঃখ দেয় না।
যদি আমরা আত্মা হই, তাহলে এই সুখ দুঃখের অনুভূতি আমাদের আত্মায় কি করে হয়?
এই সুখ দুঃখের অনুভূতি আত্মার হয় না, শুধু শরীরের হয়।
তাহলে আত্মার কি হয়?
আত্মার কিচ্ছু হয় না, কারণ এই হওয়া না হওয়া, সুখ দুঃখ, সর্দি গরমি, এইসব প্রকৃতির নিয়ম। আত্মা তো অবিনাশী পরমাত্মার অংশ হয়, সেজন্য আত্মা প্রকৃতির সীমার থেকে বাইরে আছে। আত্মা অচিন্ত্য, মানবীয় চেতনার চিন্তার জালে ফাঁসে না। অর্জুন, আত্মার ওপরে প্রকৃতির এবং সৃষ্টির নিয়ম প্রযোজ্য নয়, কারণ ওর সৃষ্টি এবং প্রকৃতি দুটোরই নাগালের বাইরে। যেমন একটি অগ্নিস্ফুলিঙ্গ অগ্নিরই একটি অংশ হয়, ঠিক ওইভাবেই আত্মা পরমাত্মার এই একটি অংশ হয়। সেই জন্য অনিত্য, অজন্মা, সনাতন এবং সর্বব্যাপী আছে, যে স্থির থাকে এবং অটল থাকে। অচ্ছেদ্যো অয়ম অদায়ো অয়ম অক্লেদ্যো অশোষ এব চ নিত্যঃ সর্বগতঃ স্থানুর অচলো অয়ম সনাতনঃ। হে পার্থ, আত্মাকে না কোনো শস্ত্র কাটতে পারে আর না কেউ জ্বালাতে পারে, একে কোনো জল গলাতে পারে না আর না একে কোনো বায়ু শুকাতে পারে। নয়নম ছিন্দন্তি শস্ত্রাণি নয়নম দহতি পাবকঃ ন চৈনম খেদন্ত্যাপো ন শোষ্যতি মারুতঃ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.